একদিন তুই আগুন নিয়ে খেলতে খেলতে একদিন তুই মোম হতে চেয়েছিলি। মোমের মধ্যে তুই হতে চেয়েছিলি আগুনকে ধরে রাখবার ক্ষমতা। একদিন পাথর দিয়ে পাথর ঠুকে আগুন জ্বালতে জ্বালতে হতে চাইলি সেই পাথর। একদিন মেঘের সঙ্গে মেঘের ব্যবহারে বিদ্যুৎকে দেখে হতে চেয়েছিলি মেঘ। আসলে আগুন হওয়ারই ইচ্ছা ছিল তোর বরাবরের, কিন্তু আগুন হতে পারলে তুই কি কি পোড়াতিস। মোমকে বলিসনি, পাথরকে বলিসনি, মেঘকে বলিসনি, আর আমাকে তো বললিই না। কারণ আগুন হতে পারলে সেই মুহূর্তে হয়তো তুই আমার দিকে ছুটে আসতিস।